জি বলেন বলেন যে আমি মেরাজুল হক কাসিম ইব্রাহিম বোরিয়া কি বলবো বলেন যে খারাপ আজকে যে আসতে পারতেছেন না শ্রোতাগণ তো উপস্থিত আমরার জন্য প্রশান্ত নামুলক কথা কইলা দিলে ভালো হয় আমাদের

দাওয়াত দিছে উনি তখন কথাও বলছে ঠিক না কথাটা দাওয়াতের মধ্যে কোনো অবহেলা নাই আকাশের অবস্থা কারা এটা আসতে পারছে না হেলিকপ্টার আছে না এটা আমরা প্রাইভেট কারের মতন না হেলিকপ্টার উরা দিতে গেলে সরকারের অনুমতি লাগে আর সরকারে অনুমতি দে অনুমতি দে ওয়াইদার ভালো থাকে এখন আমরা রেমেদা তো রদ্র ঠিক আছে কিন্তু ডাকা আবহাওয়া খারাপ এই কারণে হেলিকপ্টার উড়া দিতে আইনগত বাধা আছে উড়া দিবার লাগে দিতে না যাইতেই হবে কিন্তু মাওলায় যদি কবুল না করে কেমনে যাব সবাই দেখতেছে এরপর মানুষ যেতে পারি নাই বল্লাম একটা আলাদা প্রোগ্রাম গাড়িতে গিয়া চেষ্টা করব দেওয়ার না উল্টা পাল্টা আমি মাদ্রাসায় ব্যস্ত বিভিন্ন কাজ বর্তমান বছরের শুরু ছাত্রদের নিয়ে ঝামেলা একটা ছাত্র উল্টা পাল্টা করছে নিয়ে ঝগড়া করতেছি ফট কইরা মোবাইল সামনে এনে দিছি কোথায় মোবাইল কার সাথে কথা বলবো চিনি না কার সাথে আমি আছি এক ব্যস্ততায় মেজাজ গরম ওদিকে বৃহস্পতিবার আমি রোজা রাখি রোজা অবস্থায় ছাত্র উল্টা পাল্টা ধমকাইতেছি এর মধ্যে মোবাইল কোথায় ধরছে মাইকে না কোথায় তাও জানি না আমার দরকার আছে এত বড় একজন আল্লাহর বান্দা কি জানি নাম বিবারিয়ার একজন খুব বুজুর্গ মানুষ জীবনে কারোর সাথে করলাম না আর তুমি মনে করো চিনি না জানি না বুঝলাম না ফট করে মাইকে দিয়া দিলা আর কি বললাম না বললাম আল্লাহ ভালো জানেন না জেনে না বুঝে এটা আবার মাইকে তুমি প্রচার করো আর বলে আমি দুবি করেছি আল্লাহ হেদায়াত দান করো আরও জোরে বলেন মিডিয়াওয়ালারাও পাইছে বলি মাঝে মাঝে এত কষ্ট লাগে তাহলে আমরা বেদাতিদের গালি দেই কেন আহলে বাতেলদেরকে গালি দেই কেন জামাত ইসলামীর লোকদের বিরুদ্ধে অনেক কথা বলা হয় কেন কই তারা তো তাদের আপন নিয়ে মাঠে ময়দানে কাদা সরাসরি করে না আমাদের কৌমির মধ্যে এই দুর্বলতা কেন আমার মনে পড়ছে চট্টগ্রামের খতিবে আজম সিদ্দিক আহমদ রহমতুল্লাহ কথা আমার একস্তাজ মহতারাম বলছিলেন খতিবে আজম রহমতুল্লাহ নাকি সময় বলছিলেন আফসুস করে দেশের আলিয়া মাদ্রাসাগুলো পূর্ণ শিবিরে আর কৌমি মাদ্রাসা পূর্ণ কিবিরে অহংকার না হয় ভুল একজনে করেই ফেললো এটাকে সরাসরি করার দ্বারা ইসলামের লাভ কি একজন আলেমের বিরুদ্ধে উম্মতকে বিভ্রান্ত করে দিলে ইসলামের উপকার কি কেন এগুলো আমাদের মাঝে বুঝেও না পাইসে দিয়ে দিস খুশি কি ওই রাতের ঘুম তার আরামে হবে একজনকে বেজতি করতে পারল আল্লাহ হেদায়াত দান করুন আল্লাহ হেদায়াত দান করুন আল্লাহ আমাকে হেদায়াত দান করুন আমার এলেম নাই আমল নাই চলি আল্লাহ নজর মা বাবার দোয়া আমি বেয়াদুবি করবো কেন আমার দুনিয়াতে আসা থেকে আজ পর্যন্ত কোন বেয়াদবির ইতিহাস নাই চিনি আর না চিনি